রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিস 7492 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাত্র যখন অর্ধেক হয়ে যায়, গভীর রাত যখন অর্ধেক হয়ে যায়, তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে হাজির হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার আসমান মানে প্রথম আসমান। দুনিয়ার আসমান মানে কি? প্রথম আসমান। তো বলেন তো, বুঝে থাকলে আপনার রাত্র অর্ধেক যখন হয়ে যায় তখন আমরা কি নামাজ পড়ি? তাহাজ্জুদ। কি পড়ি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিস 4792 নম্বর হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, রাত্র যখন অর্ধেক হয়ে যায় তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আসে যান, দুনিয়ার আসমানে এসে যান। ওই সময়টা কি বলেন? তাহাজ্জুদের সময়। কি সময় বলেন? এবার আসেন আরেকটি হাদিস, তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফের হাদিস, কিতাবের নাম আবু দাউদ শরীফের 864 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব নেবেন বলেন? নামাজের হিসাব নেবেন। এখন যখন আল্লাহ তাআলা মানুষের নামাজের হিসাব নেবেন, নেওয়ার পর এক পর্যায়ে কিছু বান্দাদের ফরজ নামাজের ঘাটতি দেখা দেবে। বলেন কি দেখা দিবে? ফরজ নামাজের ঘাটতি দেখা দিবে। ফরজ নামাজের তার পরিপূর্ণ না অসম্পূর্ণ আমল আছে, ঘাটতি দেখা যায়। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, যে বান্দার ফরজ নামাজের ঘাটতি দেখা দিছে ওই বান্দার নফল নামাজ আছে কিনা খুঁজে দেখো। কি দেখো? নফল নামাজ আছে কিনা খুঁজে দেখো। তখন আল্লাহ তাআলা সব কিছু জানে, তারপর ফেরেশতাকে অনুমতি দিল। তখন আল্লাহ ফেরেশতা বলতেছে, আল্লাহ ওই বান্দার নফল নামাজ আছে। আল্লাহ বলেন, যদি নফল নামাজ থাকে তাহলে নফল নামাজটাকে তুমি ফরজে রূপান্তরিত করিয়া তার আমল নামার পাল্লাটা ভারী করে দাও। সুবহানাল্লাহ। তো বলেন তো, ফরজের পাশাপাশি নফলের গুরুত্ব আছে না নাই? গুরুত্ব আছে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। নামাজের হিসাব নেওয়ার পর যখন দেখবে ফরজ নামাজের ঘাটতি দেখা দিবে, তখন ফেরেশতাকে আল্লাহ বলবে, ফেরেশতা দেখো ওই বান্দার নফল ইবাদত আছে কিনা, নফল ইবাদত আছে কিনা। যখন দেখবে আছে, তখন আল্লাহ অনুমতি দিবে তার নফলটাকে তুমি ফরজে রূপান্তরিত করিয়া পরিবর্তন করিয়া তার আমল নামাকে ভারী করে দাও। সুবহানাল্লাহ। তাহলে ভাইয়ের আমার, এই হাদিসটা বুঝে থাকলে বলেন তো, ফরজের পাশাপাশি নফলের গুরুত্ব আছে না নাই?
আছে। যেহেতু সামনে রমজান মাস আসতেছে, রমজান মাস আমরা মন মানসিকতা একটু ইবাদতের দিকে ঝুঁকে, ঠিক কিনা ভাইয়ের আমার? অন্য মাসে যেমনই হোক, কিন্তু রমজান মাসে একটু নামাজ পড়ব, ইবাদত করব, জিকির আজকার করব, তারাবি নামাজ পড়ব, রোজা রাখবো, তাহাজ্জুদ নামাজ পড়ব, আলাদা একটা অন্যরকম ফিল হয় নামাজ পড়ার জন্য শুধু রমজান মাসে। এই কারণে আপনাদেরকে যেহেতু নামাজ পড়ার জন্য আলাদা একটা আগ্রহ সৃষ্টি হয়, নামাজ পড়ার জন্য যেহেতু ইবাদত করার জন্য আগ্রহ সৃষ্টি হয়, আমল করার জন্য আগ্রহ সৃষ্টি হয়, জিকির করার জন্য আগ্রহ সৃষ্টি হয়, হ্যাঁ, তাহাজ্জুদ সময় উঠি, এই কারণে আপনার আমার তাহাজ্জুদের পাশাপাশি যেন আপনি আমি নফল ইবাদত করতে পারি, কিছু কিছু নফল ইবাদতের ফজিলত সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। পয়গম্বর নবী জানায় দেয়, কেউ যদি ভোর রাত্রে উঠিয়া রাত্র যখন অর্ধেক হয়ে যায়, রাত্র যখন অর্ধেক হয়ে যায়, তখন কেউ যদি তাহাজ্জুদ নামাজ 2 রাকাত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাকে চারটা ফজিলত দান করবেন। বলে সুবহানাল্লাহ। বলেন, কেউ যদি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে, কয় রাকাত? 4 রাকাত, 6 রাকাত হাদিস যখন পড়তে পারে, কিন্তু রাসূলুল্লাহ বলেছেন, যখন রাত্র যখন অর্ধেক হয়ে যায়, যখন কেউ যদি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওই বান্দার জন্য নগদ আল্লাহ চারটা পুরস্কার দিয়ে দেন। বলো সুবহানাল্লাহ। 1 নম্বর পুরস্কার, আল্লাহর নবী পয়গম্বর নবী জানায় দেয়, আল্লাহর নবী জানায় দেয়, 1 নম্বর পুরস্কার হলো, যে ব্যক্তি 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা ওই বান্দার নামটা নেককারদের তালিকায় আল্লাহ লিখে দিবেন। বলো সুবহানাল্লাহ। বলেন, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লে 1 নম্বর ফজিলত, আল্লাহ তাআলা ওই বান্দার নামটা নেককারের তালিকায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো নেককারদের তালিকায় আপনার আমার নাম থাকুক, সবাই চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাইকে নেককারদের তালিকায় অংশগ্রহণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। এবার আসেন 2 নম্বর ফজিলত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আগামী গুনাহ হওয়া থেকে আল্লাহ ওই বান্দাকে হেফাজতে রাখেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন 3 নম্বর, তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, 3 নম্বর হচ্ছে, যারা 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বে তাদেরকে আল্লাহ খাস নৈকট্য দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন 4 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লে 4 নম্বর ফজিলত হলো, আল্লাহ তাআলা ওই বান্দাকে অসুস্থতা থেকে সুস্থতার নিয়ামতে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা ফজিলত, যারা তাহাজ্জুদ পড়বে তাদেরকে সাথে সাথে নগদ আল্লাহ কয়টা পুরস্কার দিবেন? চারটা। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন।